রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। সো বন্ধুরা, কেমন হবে যদি আমরা নিজেরাই ম্যাজিশিয়ান হয়, আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা আমাদের স্বপ্নের জীবনে বসবাস করি। সো বন্ধুরা, ইয়েস, আপনি একটা ডিপ ব্রিদিং এক্সারসাইজের মাধ্যমে, মানে একটা গভীর শ্বাসের মাধ্যমে আপনি আপনার জীবনকে ম্যাজিক্যাল করে তুলতে পারেন, আপনার জীবনকে বদলে ফেলতে পারেন। সো বন্ধুরা, অনেক সময় আমরা অনেক জায়গা থেকে মোটিভেশনাল স্পিচ, মোটিভেশনাল ভিডিও বলুন বা যাই হোক না কেন, আমরা মোটিভেট হয়ে থাকি। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে এই আলটিমেট কিন্তু কিছুই হয় না। হয়তো ওটা ক্ষণিকের জন্য আমরা মোটিভেট হয়ে থাকি, কিন্তু সেটা পার্মানেন্ট নয়। ওকে, সেটা চিরতরে থাকে না। সো চিরতরে থাকতে গেলে আমাদের কি করতে হবে? মানে মোটিভেশনটাকে যদি আমরা পার্মানেন্ট করে নিই কেমন হবে? সো বন্ধুরা, এটা আছে আপনার হাতেই। আপনি পারেন এই মোটিভেশনটাকে পার্মানেন্ট আপনার জীবনে ধরে রাখতে। সো কী করতে হবে বন্ধুরা? আপনাকে অ্যাকশন নিতে হবে। আপনি যে কাজটা করতে চাইছেন, যে কাজটা করতে যাচ্ছেন, সেটাতে আপনাকে হ্যাপি থাকতে হবে, মজার সাথে কাজ করতে হবে। সো আপনি দিনের যে কোনো টাইমে, যে কোনো সময় র্যান্ডমলি ব্রিদিং এক্সারসাইজ করুন। পাঁচ থেকে ছয়বার ডিপ ব্রিদিং করতে থাকুন। লম্বা শ্বাস নিন নাক দিয়ে এবং ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়তে থাকুন। সো বন্ধুরা, যতবার আপনি শ্বাস নেবেন শুধু ভাবতে থাকুন যে আপনি যেটা চাইছেন আপনার জীবনে, যে সেটা অলরেডি হচ্ছে। সো বন্ধুরা, ধরে নিন আপনি একটা ভালো ইনকাম চাইছেন, আপনি মান্থলি আপনার ওয়ান লাখ ইনকাম চাইছেন। সো আপনি ভাবতে থাকুন যে আপনি এক লাখ টাকা মান্থলি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিপোজিট হচ্ছে, মানে আপনি পাচ্ছেন সেটা। ওকে, এটা আপনি শ্বাস নেওয়ার সাথে সাথে ভাবতে থাকুন, প্রেজেন্ট টেন্সে, বর্তমানকালে ভাবতে থাকুন। ওকে, এবং শ্বাস ছাড়ার সাথে সাথে ভাবুন যে আপনার মধ্যে যত নেগেটিভিটি রয়েছে, আপনি যে এই যে আমার হবে না, আমি ইনকাম করতে পারবো না, সো এই যে নেগেটিভিটি রয়েছে, সো এটাকে পুরোপুরি বের করে দিন এই চিন্তাধারাটাকে। ওকে, সো এভাবে আপনি আপনার মনের ইচ্ছে পূরণ করতে পারেন বন্ধুরা। এবং ট্রাস্ট মি, অনায়াসেই আপনি কিন্তু আপনার উইশ ফুলফিলমেন্টে আসবেন বন্ধুরা। ইয়েস, সো আপনার লাইফ অবশ্যই ম্যাজিক্যাল হবে। সো বন্ধুরা, দিনের যে কোনো টাইম আপনি এই ম্যাজিক্যাল ব্রিদিং এক্সারসাইজ করতে থাকুন। ওকে, আপনি অবশ্যই সফল হবেন। ভালো থাকবেন, আপনাদের জীবন আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠুক। ধন্যবাদ।